এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। বিশ্বজুড়ে উদযাপিত হল ইসলাম ধর্মের নবীজির জন্মদিবস। এমনই এক চিত্র ধরা পড়ল উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভায়, যেখানে রাজ্যের মন্ত্রী তথা এই বিধানসভার বিধায়ক গোলাম রব্বানী জলের বোতল বিতরণ করলেন। নবীজির জন্মদিবস উদযাপন মিছিলে অংশগ্রহণকারী সাধারণ মানুষদের তার ওই উদ্বেগকে সাধুবাদ জানিয়েছে এলাকার সাধারণ মানুষেরা। মহুয়া মিত্রের মন্তব্য আবার বিপাকে পড়লেন মহুয়া মিত্র, তার বিরুদ্ধে থানায় অভিযোগ। উল্লেখ্য, কিছুদিন আগে মতুয়া সম্প্রদায় নিয়ে তিনি বলেছিলেন সারা বছর তৃণমূল কংগ্রেস, ভোটের সময় সনাতনী। এছাড়াও তিনি আরও বলেন, যেসব জায়গায় মতুয়া সম্প্রদায়েরা আছেন সেসব জায়গায় বিজেপিতে ভোট যায় বেশি। তার ওই মন্তব্য ঘিরে তোলপাল বাংলার রাজনীতি। মতুয়া সম্প্রদায়রা তার এই মন্তব্যকে অপমানজনক বলে উল্লেখ করেছেন। এছাড়াও তার নিজের দলের মধ্যেই অভিযোগ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে। তার বিরুদ্ধে এবার বিজেপির পক্ষ থেকে হিঙ্গলগঞ্জ থানায় অভিযোগ দায়ের করা হয়। এই অভিযোগ করেছেন বিজেপি নেতা দীপঙ্কর সরকার। হাওড়া ঝাড়গ্রামকে নিয়ে সাংগঠনিক বৈঠক করলেন অভিষেক ব্যানার্জি। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে নিখুঁতভাবে দলকে সাজিয়ে নিতে চান তিনি। একটাও ত্রুটি রাখতে চান না দলের মধ্যে। তবে এই সাংগঠনিক বৈঠকে তিনি জনসংযোগে জোর দিতে বললেন তৃণমূল নেতৃত্বদের। তৃণমূল কংগ্রেসের দাপটে নেতা শওকত মোল্লার গাড়ি ঘিরে চোর চোর স্লোগান, কাঠগড়ায় আইএসএফ। উল্লেখ্য, ঘটকপুরে ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকীর কর্মসূচি চলছিল। ওই এলাকা দিয়ে তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা তথা বিধায়ক শওকত মোল্লা যাওয়ার সময় তার গাড়িটি ঘিরে চোর চোর স্লোগান দেওয়া হয়। এই চোর স্লোগান দেওয়ার অভিযোগ আইএসএফ কর্মী সমর্থকদের বিরুদ্ধে উঠে আসে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শওকত মোল্লা কটাক্ষ করে বলেন যে নওশাদ সিদ্দিকী ও আব্বাসকে বলছি, খেলা তোমরা শুরু করেছ, শেষ আমি করব। তিনি আরও বলেন যে তুমি যদি আমার দিকে ঢিল ছুড়ো তাহলে আমি নিশ্চয়ই রসগোল্লা ছুড়ব না। এটা অত্যন্ত তোমাকে মনে রাখা উচিত। তুমি যে ভাঙ্গড়ে আগুন জ্বালাতে চাইছো, আমরা সেই আগুন ঘৃতাহুতি দিব না। সেই আগুনকে আমরা জল দিয়ে শান্ত করার চেষ্টা করব। বিজেপি সমর্থন করে লাভের চেয়ে ক্ষতি হচ্ছে বেশি, তাই বিজেপি ছেড়ে বামের দিকে সমর্থন সাধারণ মানুষের মানুষদের ত্রিপুরায়। মহুয়া মিত্রের মতুয়া সম্প্রদায়দের বিরুদ্ধে মন্তব্যকে ঘিরে তোলপাল বাংলার রাজনীতি। মতুয়া সম্প্রদায়ের মহাসংঘর্ষ বলেন যে সাংসদ মহুয়া মিত্রকে ক্ষমা চাইতে হবে। ষষ্ঠী থেকে বৃষ্টিতে নাজেহাল হবে দক্ষিণবঙ্গ। এবার দুর্গাপূজায় বিঘ্ন ঘটাবে বৃষ্টির জল, আবহাওয়া সূত্রে খবর। বিশ্বজুড়ে উদযাপিত হল ইসলাম ধর্মের নবীজির জন্মদিবস। এমনই এক চিত্র ধরা পড়ল উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভায়, যেখানে রাজ্যের মন্ত্রী তথা এই বিধানসভার বিধায়ক গোলাম রব্বানী জলের বোতল বিতরণ করলেন। নবীজির জন্মদিবস উদযাপন মিছিলে অংশগ্রহণকারী সাধারণ মানুষদের তার ওই উদ্বেগকে সাধুবাদ জানিয়েছে এলাকার সাধারণ মানুষেরা।
মহুয়া মিত্রের মন্তব্য আবার বিপাকে পড়লেন মহুয়া মিত্র, তার বিরুদ্ধে থানায় অভিযোগ। উল্লেখ্য, কিছুদিন আগে মতুয়া সম্প্রদায় নিয়ে তিনি বলেছিলেন সারা বছর তৃণমূল কংগ্রেস, ভোটের সময় সনাতনী। এছাড়াও তিনি আরো বলেন, যেসব জায়গায় মতুয়া সম্প্রদায়েরা আছেন সেসব জায়গায় বিজেপিতে ভোট যায় বেশি। তার ওই মন্তব্য ঘিরে তোলপাল বাংলার রাজনীতি। মতুয়া সম্প্রদায়রা তার এই মন্তব্যকে অপমানজনক বলে উল্লেখ করেছেন। এছাড়াও তার নিজের দলের মধ্যেই অভিযোগ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে। তার বিরুদ্ধে এবার বিজেপির পক্ষ থেকে হিঙ্গলগঞ্জ থানায় অভিযোগ দায়ের করা হয়। এই অভিযোগ করেছেন বিজেপি নেতা দীপঙ্কর সরকার। হাওড়া ঝাড়গ্রামকে নিয়ে সাংগঠনিক বৈঠক করলেন অভিষেক ব্যানার্জি। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে নিখুঁতভাবে দলকে সাজিয়ে নিতে চান তিনি। একটাও ত্রুটি রাখতে চান না দলের মধ্যে। তবে এই সাংগঠনিক বৈঠকে তিনি জনসংযোগে জোর দিতে বললেন তৃণমূল নেতৃত্বদের। তৃণমূল কংগ্রেসের দাপটে নেতা শওকত মোল্লার গাড়ি ঘিরে চোর চোর স্লোগান, কাঠগড়ায় আইএসএফ। উল্লেখ্য, ঘটকপুরে ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকীর কর্মসূচি চলছিল। ওই এলাকা দিয়ে তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা তথা বিধায়ক শওকত মোল্লা যাওয়ার সময় তার গাড়িটি ঘিরে চোর চোর স্লোগান দেওয়া হয়। এই চোর স্লোগান দেওয়ার অভিযোগ আইএসএফ কর্মী সমর্থকদের বিরুদ্ধে উঠে আসে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শওকত মোল্লা কটাক্ষ করে বলেন যে নওশাদ সিদ্দিকী ও আব্বাসকে বলছি, খেলা তোমরা শুরু করেছ, শেষ আমি করব। তিনি আরো বলেন যে তুমি যদি আমার দিকে ঢিল ছুড়ো তাহলে আমি নিশ্চয়ই রসগোল্লা ছুড়ব না। এটা অত্যন্ত তোমাকে মনে রাখা উচিত। তুমি যে ভাঙ্গড়ে আগুন জ্বালাতে চাইছো, আমরা সেই আগুন ঘৃতাহুতি দিব না। সেই আগুনকে আমরা জল দিয়ে শান্ত করার চেষ্টা করব। বিজেপি সমর্থন করে লাভের চেয়ে ক্ষতি হচ্ছে বেশি, তাই বিজেপি ছেড়ে বামের দিকে সমর্থন সাধারণ মানুষের মানুষদের ত্রিপুরায়। মহুয়া মিত্রের মতুয়া সম্প্রদায়দের বিরুদ্ধে মন্তব্যকে ঘিরে তোলপাল বাংলার রাজনীতি। মতুয়া সম্প্রদায়ের মহাসংঘর্ষ বলেন যে সাংসদ মহুয়া মিত্রকে ক্ষমা চাইতে হবে। ষষ্ঠী থেকে বৃষ্টিতে নাজেহাল হবে দক্ষিণবঙ্গ। এবার দুর্গাপূজায় বিঘ্ন ঘটাবে বৃষ্টির জল, আবহাওয়া সূত্রে খবর।